আল্লাহ তালা বলেন হাদিসে কুদসিতে হে ইবনু আদম হে আদম সন্তান তফররক লিইবাদাতি আমলা সদরকা গিনান তুমি সময় বের করে আমার এবাদতে একটু মনোযোগ দাও তাহলে আমি তোমার অন্তরটাকে একেবারে ধনী বানিয়ে দেব একটা কথা বাংলায় আমরা বলি এই কথার সঙ্গে মিলে কি কথাটা জানেন মনের ধনী বড় ধনী এটা অনেক বাংলার প্রবাদ বাক্যের মতো আছে মনের ধনী বড় ধনী মনের ভিতরে যার হাহাকার আকাঙ্ক্ষা নাই লোভ নাই লালসা নাই মুকে আমার বাড়ির পাশে এত তালা বানিয়েছে আমি কুড়ি ঘরে আছি দাদেন ম্যাটার আমার তো জান্নাতে ঘর তৈরি হচ্ছে বাসা আল্লাহ এরকম চিন্তায় আছে তার মনে মনের দিক থেকে ধনী না গরিব সে ধনী তো তা আল্লাহ তালা বলেন তুমি মনের ধনী হয়ে যাও যদি আমার আবেদাত করে আমার সঙ্গে সম্পর্ক রেখে তাহলে আসুদ্ধ ফাঁক রাখা তাহলে তোমার অভাব অনটন দারিদ্রতা তোমার পেলাম না পেলাম না হাহুতাস এগুলো সব আমি দূর করে দেবো ওয়াইল নামতা মালা দুশো দরাকা শকুললাম কলাম আর যদি তুমি এরকম না হও না করতে পারো মনে রেখো। আমি তোমার অন্তরের মধ্যে এত ব্যস্ততা ঢেলে দেব এমন বিজনেস লাগাই দেব তোমার শান্তি হবে না ওয়ালাম আশুদ্ধ ফাকরাকা তোমার অভাব হাহা হাহা ভাব হাহাকার ভাব কোনো দিন শেষ হবে না